আগের দিনের বেঁচে যাওয়া বাসি রুটি দিয়ে এমন কিছু বানানো যায় যেটা জানলে অবাক হবেন। পাঁচ পিসের মতো রুটি বেশি হয়েছিল, আর এটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এই রুটিটা এরকম ছুরি দিয়ে ট্রায়াঙ্গেলের মতো করে কেটে নিচ্ছি। এই গরম তেলের উপরে রুটির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তো এরকম ক্রিস্পি করে হচ্ছে সবগুলো ভাজা হয়ে গেছে। একটু ধরে ভাঙলেই বোঝা যাবে যে এটা কতটা ক্রিস্পি হয়েছে। মুরগির মাংস এখানে এক কাপের মতো হবে। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ আর এক চা চামচ সয়া সস। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে এক চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। চুলায় প্যান বসিয়ে এখন এই মুরগির মাংসের টুকরোগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। একটা বাটিতে নিয়েছি one fourth cup tomato sauce, সাথে দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি ম্যায়োনিজ। যে রুটিগুলো ভেজেছিলাম এগুলো এখন একটা ফয়েল দিয়ে ট্রেতে এভাবে করে ছড়িয়ে দিচ্ছি। যে মুরগির মাংসগুলো ভেজেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ম্যায়োনিজ আর সসের যে মিশ্রণটা রেডি করেছিলাম ওটা। এটা খেতে এত টেস্টি হয়, আপনি চাইলে কিন্তু এটা এভাবেও খেয়ে নিতে পারেন। তবে এটা আরও একটু টুইস্ট বাড়ানোর জন্য উপরে দিয়ে দিচ্ছি এখানে চিজ। মিনিটের মতো বেক করে নিয়েছিলাম। তো হয়ে গেল নামি দামি রেস্টুরেন্টের মতো nachos. দেখলেন তো বেঁচে যাওয়া বাসি রুটি দিয়ে কত মজার রেসিপি বানানো যায়। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার প্রতিদিনের রেসিপি ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।